নমস্কার, সমস্ত মকর রাশির মানুষকে আমার প্রণাম। দু হাজার ছাব্বিশে মকর রাশির ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে আমার এই চ্যানেলটা হাইজ্যাক হয়ে গেছিল, অর্থাৎ হ্যাক করে নিয়েছিল কেউ। মা তারার আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য আমি আবার এই চ্যানেলটা ফিরে পেয়েছি। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা জানে যে একবার একটা চ্যানেল হাইজ্যাক হয়ে গেলে সেটা ফিরে পাওয়া প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চান্সেস থাকে না। তবুও মা তারার আশীর্বাদ, আপনাদের ভালোবাসার জোরে আমি আবার চ্যানেলটা ফিরে পেয়েছি। দু হাজার ছাব্বিশ মকর রাশি এটা বেস্ট বছর। দু হাজার পঁচিশ কেন, তারও দু তিন বছর যদি আমি বিগত দু তিন বছর আগে ধরি, তাও এটা ভালো বছর, সব থেকে শুভ বছর দু হাজার ছাব্বিশ, শুধু সূর্যের বছর বলে না। এই দু হাজার ছাব্বিশে মকর রাশির জীবনে অনেক কিছু চেঞ্জেস আসতে চলেছে। বিভিন্ন প্রফেশনে, প্রত্যেকটা প্রফেশনে হেলথ ওয়াইজ এবং স্টুডেন্টদের জন্য একটা অনবদ্য সময় এই মকর রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল ওয়েট করে আছে। তার একটা কারণ হচ্ছে যে মকর রাশির তৃতীয় ঘরে শনি বসে আছে। Why give Saturn best result in third house? দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য অত্যন্ত শুভ একটা বছর ধরে ধরে নেওয়া হচ্ছে। তার অনেকগুলো কারণ হচ্ছে, দেখুন, বিগত সাড়ে সাত বছর ধরে সাড়ে সাতই ভোগ করেছে মকর রাশির মানুষ। জীবনে অনেক কষ্ট, উতার চড়াও, আপস অ্যান্ড ডাউনস, কত চাকরি চলে গেছে, হ্যাঁ, আর্থিক অনটন, হেলথের প্রবলেম, এত কিছু মকর রাশির জীবনে আপস অ্যান্ড ডাউনস হয়েছে। বিগত এক বছর না, শুধু পঁচিশ না, বিগত পিছনে গুলো দেখুন তেইশ চব্বিশে সাড়ে সাত বছর ধরে এটা সূর্যের বছর দু হাজার ছাব্বিশ মকর রাশির জীবনে অনেক অনেক শুভ কিছু আনতে চলেছে, ওয়েট করছে দু হাজার ছাব্বিশে, কারণ এটা সূর্যের বছর। আর তৃতীয় ঘরে শনি মহারাজ বসে আছে। শনি মহারাজ তৃতীয় ঘরে থাকলে তার দুটো দৃষ্টি, একটা ভাগ্যস্থানে আর একটা ভাগ্যের ভাগ্যস্থান পঞ্চম ঘরে, দুটো ঘরে দৃষ্টি দেওয়ার জন্য মকর রাশির জীবনে বিরাট কিছু পজিটিভ আসতে চলেছে। কত কোটি তো মকর রাশির মানুষ আছে, তার মধ্যেও মকর রাশির আবার তিনটে নক্ষত্র আলাদা আলাদা মানুষ আছে। উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটে নক্ষত্রের মানুষ মকর রাশির মধ্যে আছে। দেখবেন উত্তরাষাঢ়া নক্ষত্র নরগণ, এটা দেখবেন আপনার যদি উত্তরাষাঢ়া হয় আপনার নরগণ। এই বছরটা খুব ভালো যেতে চলেছে, কারণ এটা সূর্যের বছর, আর উত্তরাষাঢ়া নক্ষত্রটাই সূর্যের নক্ষত্র।
শ্রবণা নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে এবং এই শ্রবণা নক্ষত্রের একটা অসাধারণ কিছু যোগ আসছে, সেটা আমি পরে বলছি। আর ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র, এটা আপনার রাক্ষসগণের মধ্যে পড়ে। ভয় নেই, রাক্ষসগণ মানে হচ্ছে আপনি রাক্ষস বা সেই টাইপের কিছু না। হ্যাঁ, গণ নিয়ে আলাদা আমার ভিডিও আছে, সেটা দেখে নেবেন। তো এই তিনটে নক্ষত্র কত কোটি আপনার সে মকর রাশির মানুষ আছে, প্রত্যেকটা মানুষের জীবন কি দু হাজার ছাব্বিশ একরকম যাবে? কারণ প্রত্যেকের জন্মছক আলাদা। অর্থাৎ দেখুন, আমরা যখন এই পৃথিবীতে এসছি না, ওপরে এই পৃথিবীতে অভিনয় করতে এসছি, তখন আমাদের যে অভিনয়ের স্ক্রিপ্টটা উপরের থেকে পুরো বোঝানো হয়েছে। আমরা প্রত্যেকে জেনে এসছি আমরা লাইফে এই পৃথিবীতে পড়তে এসে কি কার কি রোল, কে কি অভিনয় করবে, সেগুলো আমরা সব জানি। এখন আমরা ভুলে গেছি, পুরো স্ক্রিপ্ট মুখস্থ করে আমাদেরকে পাঠানো হয়েছে। সেই স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক। অর্থাৎ আপনার জন্ম সময় যদি আমি ইউনিভার্সে একটা স্ক্রিনশট নিতাম, সেটা একটা জন্মছক হয়ে গেল। তারপরে গ্রহরা কন্টিনিউ ঘটছে, এটা হচ্ছে গোচর। তাই এই যে মকর রাশির সব থেকে এই দু হাজার ছাব্বিশ সালে সব থেকে ভালো রেজাল্ট দেবে গ্রহরাজ শনিদেব থার্ড হাউসে, তৃতীয় ঘরে। কেন কেন গ্রহরাজ শনিদেব থার্ড হাউসে ভালো রেজাল্ট দেয়? কারণ গ্রহরাজ কর্মের কারক, আর তিন নম্বর ঘরটা হচ্ছে পরিশ্রমের ঘর, ভাগ্যের ঠিক অপোজিট, হার্ড ওয়ার্কের ঘর। আর শনি সেই জন্যই এই ঘরে এসে ভীষণ ভালো রেজাল্ট দেয়। শুধু তাই না, যারা একটু আধটু জ্যোতিষ জানে তারা জানে যে তৃতীয় নম্বর ঘরে বসে জন্মগোষ্ঠীর সব থেকে দুটো পবিত্র ঘরে এবং শুভ ঘরে শনির দৃষ্টি পড়ে। একটা হচ্ছে পঞ্চম ঘর, যেটা পূর্ব জন্মের ভাগ্য, একটা হচ্ছে ভাগ্য, এই জন্মের ভাগ্য, অর্থাৎ ভাগ্যস্থান নবম এবং পঞ্চমে দুটো ঘরের দৃষ্টি থাকার জন্য, দুটো এই ত্রিকোণ স্থানে দৃষ্টি থাকার জন্য শনি এখানে ভীষণ ভালো রেজাল্ট দেয়। কাদের? যাদের শনি কারক, তাহলে মকর রাশি বা মকর লগ্নের, মকর লগ্নের তো আরো ভালো সময়, এটা লগ্নপতি থার্ড হাউসে বসছে শনি। সার্ভিস, অর্থাৎ যারা আমরা পরিষেবা দিই তাদের জন্য একটা বেস্ট রেজাল্ট নেবে। এবার ধরুন এই থার্ড হাউসটা হচ্ছে মিডিয়া, ছোট ছোট ট্যুর, ট্রাভেলস, আমরা ভ্রমণ করে যেগুলো কাজ করি। তাহলে যারা সার্ভিস বয়, ডেলিভারি বয়, যেমন সুইগি, জোম্যাটো যারা ডেলিভারি করে, বা যারা বাইক চালিয়ে মানুষকে সার্ভিস বা পরিষেবা দেয়, যেমন ধরুন এখন অনেক ওলা, উবের বা আপনার র্যাপিডো যারা চালায়, হ্যাঁ কোনো কাজই ছোট নয়, কিন্তু তাদের হয়তো ইনকামটা অনেক কম হতে পারে, কিন্তু সৎ পথে তারা করছে। তাদের জীবনে গ্রহরাজ শনিদেব বিরাট চেঞ্জেস নিয়ে আসবে যারা সার্ভিস বয়, সার্ভিস দিচ্ছে, পরিষেবা দিচ্ছে, কারণ এটাই থার্ড হাউস। এছাড়াও এটা হচ্ছে মার্কেটিং এর ঘর, সেলস, কমিউনিটি এবং আপনার সোশ্যাল মিডিয়া থেকে যারা রোজগার করছেন অলরেডি বা রোজগার করতে চাইছেন তাদের জন্য এই গ্রহরাজ সব থেকে ভালো রেজাল্ট দেবে। এবার গ্রহরাজের যে দ্বাদশ দৃষ্টি আছে, মানে দ্বাদশ স্থানে দশ নম্বর দৃষ্টি বারো নম্বর ঘরে, সেখানে কিন্তু একটু হেলথের জায়গাটা নেগেটিভ। তবে হেলথটা কিরকম নেগেটিভ হতে পারে দেখুন, বেশিরভাগ সময়টা দু হাজার ছাব্বিশ সালে পেট সংক্রান্ত বেশি নিয়েই মকর রাশির মানুষরা ভুগবে। হজম ক্ষমতা কেন পেটের রোগে ভুগবে? কারণ পেট অর্থাৎ লিভারের কারকই হচ্ছে বৃহস্পতি দেবগুরু। সে কিন্তু বছরে প্রায় ছ মাস, জুন মাসের দু তারিখ পর্যন্ত ছ নম্বর ঘরে বসে থাকবে। তাই এখানে আমাদের খাদ্যাভ্যাস, ফুড কন্ট্রোল যদি এদিক ওদিক হয়ে যায় তখন মকর রাশির মানুষের হেলথের একটু সমস্যা হতে পারে। এছাড়াও পায়ের নিচে, হাঁটু থেকে পায়ের নিচ, গোড়ালি, পায়ের পাতা, এই সমস্ত সমস্যাগুলো, ছোটখাটো সমস্যাগুলো আসতে পারে। বড় ধরনের মকর রাশির মানুষদের হেলথের সমস্যা নেই। এবার যদি কারো সেরকম কিছু আসে সেটা তার সম্পূর্ণ জন্মছক বলবে যে কোন গ্রহের দশা চলছে, মানব গ্রহের দশা চলছে কিনা, তাহলে তার জন্মছকে নেগেটিভ পর্যায়ে আসছে। রাহু দ্বিতীয় ঘরে, অর্থ ঘরে থাকবে পুরো ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত, মানে দু হাজার ছাব্বিশ সালে। এই রাহুর একটা বিরাট রোল প্লে করতে চলেছে দু হাজার ছাব্বিশে মকর রাশির মানুষদের জন্য। কারণ এই রাহু যখন দ্বিতীয় ঘরে বসে, রাহুর প্রভাবটা পরে তার ঠিক তিন নম্বর ঘর, রাহু যেখানে বসে থাকে তার ঠিক তিন নম্বর ঘরে, অর্থাৎ চতুর্থ ঘরে। দ্বিতীয় ঘরে বসলে চতুর্থ ঘরে যখন রাহুর প্রভাব পড়বে, মকর রাশি প্রপার্টি রিলেটেড এই বছর বিরাট শুভ ফল দেখতে পাবেন মকর রাশির মানুষ। অর্থাৎ যারা বহুদিন চেষ্টা করে অল্প অল্প টাকা জমিয়ে জমি কিনবেন ভাবছিলেন, বাড়ি করব, জমি কিনেছেন বাড়ি করব, তাহলে এই গ্রহরাজ বা রাহুদেব তাদেরকে বিরাট সাপোর্ট করবে। অর্থাৎ ফ্ল্যাট কিনেছে, কিনবেন ভাবছিলেন এই দু হাজার ছাব্বিশে, তাদের জন্য ভীষণ ভালো সময় এই দু হাজার ছাব্বিশে জমি, বাড়ি, প্রপার্টি। শুধু তাই না, যারা কনস্ট্রাকশনের বিজনেস করে, যারা প্রমোটিং করে, যারা তেলের বিজনেস করে, তেল সংক্রান্ত বিজনেস করে, চামড়া, লেদারের যারা কাজ করে তাদের জন্য, কারণ রাহুর দুটো এই আপনার গ্রহরাজ শনিদেবের দুটো দৃষ্টি, একটা পঞ্চম একটা নবম, দুটো ঘরে পড়ার জন্য শনি সংক্রান্ত যারাই কাজ করে তাদেরই এই দু হাজার ছাব্বিশ সালে একটা বরদান বলা যেতে পারে। কিন্তু আগেই বলেছি কত কোটি মানুষ আছে, তার মধ্যে আবার নক্ষত্র আলাদা আলাদা। তাই রাহু যখন দ্বিতীয় ঘরে বসবে, চার নম্বর প্রপার্টি রিলেটেড এবং যানবাহন রিলেটেড আপনার বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। এবার অর্থ, মেন হচ্ছে অর্থ আর কেরিয়ার। অর্থ এবং কেরিয়ারের জায়গাটা আপনার গ্রহরাজ শনিদেব কর্মের কারক থার্ড হাউসে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু হ্যাঁ, রাহু দেখবেন এই দু হাজার ছাব্বিশে মকর রাশির মানুষদের হঠাৎ বড় কোনো অর্থ বহু মানুষকে পাইয়ে দেবে। যে সমস্ত টাকাগুলো ভেবেছিল মকর রাশির মানুষরা আর কোনোদিন পাবো না, সেই সমস্ত টাকা তাদের কাছে আসবে। পুরোটা না হলেও ফিফটি পার্সেন্ট আসবে। রাহু এই সেকেন্ড হাউসে এই কাজটা করে। অনেকে দেখবেন মকর রাশির এই রাহুর যাদের দশা চলবে তাদের বিরাট একটা লটারি প্রাপ্তিরও যোগ থাকবে, কারণ লটারির ঘর হচ্ছে অষ্টম ঘর, সেখানে কেতু মহারাজ বসে থাকবে সেই দু হাজার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। আর কেতু এমন একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, তাকে সঠিকভাবে প্রেডিকশন করা খুব কঠিন। অর্থাৎ কেউ যদি বলেন, ভেবে নেয় যে আমি পুরোপুরি অ্যাস্ট্রোলজি শিখে গেছি বা জ্যোতিষ শিখে গেছি, সব জেনে গেছি, সে অত্যন্ত ভুল বলছে। কারণ এটা একটা বিশাল সমুদ্র, যত ডিপে যাবেন, যত এ রিসার্চ করবেন, তত আপনার জ্ঞান, নলেজ, অভিজ্ঞতা বাড়বে। যাই হোক, মকর রাশির আর্থিক উন্নতি অবধারিত এই দু হাজার ছাব্বিশ সালে। কিন্তু একটা কথাও ভুললে চলবে না, রাহু ইলিউশন, ভ্রম সে দেবে, কিন্তু আবার মায়ার জালে জড়াতেও ছাড়বে না। সেই টাকাটাকে ধরে রাখাটা সেটা সম্পূর্ণ আপনার দায়িত্ব, কারণ রাহুর দেওয়া অর্থ ধরে রাখাটাও খুব কঠিন। ঠিক কিরকম দেখুন, এই যে সেকেন্ড হাউসে যখন রাহু বসে তখন সেই রাহুর ওপর বৃহস্পতিরও দৃষ্টি আছে। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টিটা কিরকম হচ্ছে, এই ছ মাস মিথুন রাশিতে বসে সে আপনার খরচের ঘরেও দৃষ্টি দেবে, আবার আপনার ইনকামের ঘরেও দৃষ্টি দেবে। দু নম্বর ঘর আর বারো নম্বর ঘর, পুরো লগ্নের দুটো পাশে ব্যালেন্স করে দৃষ্টিটা দেবে। সে নিজেও খরচের মালিক। যখন এরকম পরিস্থিতি হয় তখন আয় এবং ব্যয়ের সমতা রক্ষা করাটা খুব কঠিন হয়ে যায়, ফান্ড ম্যানেজমেন্ট করতে হয়। আপনি ধরুন সঞ্চয় করছেন কোন একটা খাতে, কেউ এসআইপি করছে, কেউ মিউচুয়াল ফান্ড থেকে করছে, যারা অল্প অল্প করে সঞ্চয় করছে, ভাবছে কিছু একটা জিনিস করব, মধ্যেখানে সেই জিনিসটা কেনার আগে টাকাটা যখন প্রায় নাইনটি পার্সেন্ট আপনার জমা হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এমন কিছু পরিস্থিতি আপনার জীবনে আসতে পারে সেই টাকাটা সেই খাতে খরচা করতে পারবেন না, অন্য খাতে খরচা হয়ে যাবে। মিলিয়ে নেবেন মকর রাশি জীবনে এটাই হতে চলেছে।
কারণ টাকা জমবে। ভাবছেন যে কিছু একটা কিনবো, ধরুন একটা মোবাইল কিনবেন বলে জমাচ্ছেন, তো সেই টাকাটা আপনার মোবাইল কেনার আগেই অন্য খাতে খরচা হয়ে যেতে পারে। এডুকেশনের জায়গায় সব থেকে ভালো মকর রাশি, কারণ বিশেষ করে উম বৃহস্পতি যখন এই জুন মাস, সেকেন্ড জুন মাসে কর্কট রাশিতে আসবে, সে তুঙ্গ অবস্থায় থাকে, উচ্চ অবস্থায়। এখানে মকর রাশির সেকেন্ড জুন থেকে একটা বিরাট শুভ পরিবর্তন যখন আরো বৃহস্পতি এসে যাবে, কারণ বৃহস্পতি আপনার এই সাত নম্বর ঘরে বসে ইনকামকে দেখবে, এগারো নম্বর ঘরকে দেখবে, লগ্নকে দেখবে, আবার আপনার রাশিপতি শনি মহারাজের উপর দৃষ্টি উচ্চ অবস্থায়। এখানে সব থেকে বেনিফিট হবে সপ্তমে বৃহস্পতি যখন আসবে জুন মাসের দু তারিখে, এখানে যারা ধরুন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশের কাছাকাছি বয়স হয়ে গেছে, বিয়ের জন্য পাত্র পাত্রী ম্যাচ হচ্ছে না, বহু দেখেছেন মিলছে না, ভেঙে যাচ্ছে বিয়ে, প্রবল বিবাহের যোগ, মোটামুটি নাইনটি পার্সেন্ট বিবাহের যোগ যদি আপনার জন্মগোষ্ঠীতে বিয়ের যোগ থাকে, তাহলে প্রবল বিবাহের যোগ এই বৃহস্পতি করে যাবে। এবং বৃহস্পতি যারা ব্যাংক, ফিনান্স, শিক্ষকতার কাজে যুক্ত আছে, গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে যুক্ত আছে, বা যারা ধরুন পুজো পাঠ করছে, এই সপ্তমে যখন বৃহস্পতি আসবে একটা এক্সট্রা অর্ডিনারি বেনিফিট দেখতে পাবে। কিন্তু বৃহস্পতি এখন অতিচারী হয়েছে, অ্যাকচুয়ালি কর্কট রাশিতে এক বছর থাকার কথা, সেখানে কিন্তু বৃহস্পতি মহারাজ থাকতে পারছে না। ডিসেম্বরের দশ তারিখেই, ওই জুন মাসের দু তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখেই তিনি আবার সেই সিংহ রাশিতে চলে যান, অষ্টম ঘরে চলে যান। সেখানে একটা বিপরীত রাজ্য তৈরি হতে পারে, সেটা এখন এক্সপ্লেন করতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তাহলে হেলথের জায়গা ওভারঅল খুব একটা বড় নেগেটিভ কিছু নেই, ছোটখাটো আছে। হ্যাঁ, সিজন চেঞ্জ হলে যেটা সর্দি কাশি সেরকম কিছু হতে পারে। সূর্যের বছর, সূর্য হচ্ছে অথরিটি, গভর্নমেন্ট, সরকার, বিরাট কিছু একটা পরিবর্তন এই বছরে দু হাজার ছাব্বিশ সালে মানুষ আশা করছে। সরকারের বড় কোনো স্টেপ, বড় কিছু চেঞ্জেস এগুলো আসবে দু হাজার ছাব্বিশ সালে। এবং যারা এই বছরে সরকারি চাকরির জন্য বহুদিন ধরে চেষ্টা করছিল, তো তাদের জন্য একটা খুব সুখবর আছে। কারণ এই আপনার সূর্যের বছর, হ্যাঁ, এটা উত্তরাষাঢ়া নক্ষত্র যাদের, শোভনা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র যাদের, তারা যে সরকারি চাকরির জন্য বহুদিন চেষ্টা করছিল, পাচ্ছিল না, বহু আগে ইন্টারভিউ দেখে দিয়ে রেখেছিল, অফার লেটার আসছিল না, গভর্নমেন্ট সেক্টরের জন্য তাদের কিন্তু বিরাট সুখবর আসতে চলেছে। এক এই, এবং যদি আপনার ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র হয়, তাহলে যে সমস্ত ছেলে মেয়েরা ডিফেন্স, আর্মি, পুলিশ এর সঙ্গে যুক্ত আছে, তাদের একটা বিরাট ভাগ্যের দরজা খুলবে। এবং এটা medical line, engineering line, I T sector, যারা মেকানিক্যাল, সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং করছে, তাদের জন্য একটা বিরাট সুযোগ এনে দেবে এই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের জন্য। আর একটা হচ্ছে যে চন্দ্র, শোভনা নক্ষত্র, শোভনা চন্দ্রের নিজস্ব নক্ষত্র, দেবগণের মধ্যে পড়ে। অভূতপূর্ব যে সমস্ত শোভনা নক্ষত্র মানুষ আছে, দেখবেন বিজনেস করে, তাদের বিজনেস টেকনিকটাই আলাদা, মানে তাদের কাছে কিছু শেখার দরকার আছে বিজনেস। হয়তো অনেকে ইচ্ছা সত্ত্বেও তারা বিজনেস করতে পারছেন না, পরিস্থিতির কারণে চাকরি করতে হচ্ছে, কিন্তু যখন জীবনে একবার এদের বিজনেস করতেই হয়, সেটা পার্টনারশিপ হলেও করতে হবে। এবার আসি ম্যারিড লাইফ, বিবাহিত জীবন। বিবাহিত জীবন খুবই ভালো যাবে, মধুরপূর্ণ সম্পর্ক যাবে, কিন্তু গ্রহরা তো এক জায়গায় স্থির থাকবে না, কখনো আপস অ্যান্ড ডাউনস হবে, তখন একটু উতার চড়াও, আপস অ্যান্ড ডাউনস, ওঠা নামা করতে পারে। সন্তানের জায়গাটা ভীষণ ভালো। যে সমস্ত মায়েরা যে দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন সন্তান নেওয়ার, সন্তান হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে আহ বৃহস্পতি যেহেতু আপনার লগ্ন সন্তান কারক গ্রহ, লগ্নকে দেখছে, অর্থাৎ রাশিকে দেখছে, রাশির মালিককে দেখছে, শনিকে দেখছে, তাই এখানে অনেক অশুভ প্রভাবগুলো কেটে যাবে। অনেক বাধা আপনার জীবনে যেগুলো আসছিল মকর রাশির জীবনে, সেই বাধাগুলো কাটবে। কারণ দেখুন, মকর রাশির মানুষরা প্রচুর কষ্ট স্ট্রাগল করেছে, দেখেছে জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস, কারণ সাড়ে সাত বছর ধরে তারা সাড়ে সাতের প্রভাবটা দেখেছে, বিরাট আপস অ্যান্ড ডাউনস, স্ট্রাগল, দুঃখ কষ্ট, এই ব্যাপারগুলো দেখেছে মকর রাশির মানুষরা। তা দু হাজার ছাব্বিশ সালে বিরাট একটা প্রভাব নিয়ে আসছে মকর রাশির মানুষদের কাছে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। পরে আমি এক্সট্রা অন্য কোনো টপিক নিয়ে আসবো মকর রাশি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।